তো দেখতে পাচ্ছ আমরা রাস্তার এক সাইডে দাঁড়িয়ে আছি, খুব রোদ, খুব রোদ বলার বাইরে। তো আমরা যাব বোনদের বাড়িতে, আমরা রাস্তায় গুলিয়ে ফেলেছি, কোন রাস্তা দিয়ে যেতে হয় আমরা ঠিক বুঝতে পারছি না। তো পুরো ভিডিও দেখতে থাকো, স্কিপ করবে না। বোন আসছে নিতে আমাদেরকে। তো এই বোন এলো, অনেকক্ষণ রোদের মধ্যে দাঁড়িয়েছিলাম, সত্যি খুব রোদ আজকের, রোদটার জন্য আজকে বেশি দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে বোনের মেয়ে, খুব কিউট না? তা তোমরাও কমেন্টে জানিও কিন্তু বাচ্চাটাকে কতটা কিউট লাগে দেখতে। তো চলো যাওয়া যাক। তো এখন যাওয়া হচ্ছে বোনদের বাড়ির রাস্তা দিকে। তো রাস্তাটা অনেকটা ভিতরে, তাই আমরা খুঁজে পাচ্ছিলাম না। তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম বোনদের বাড়িতে। এটা হচ্ছে বোনদের জায়গা। তো এরা দেখতে পাচ্ছ কি ফুল, এটা কি ফুল বলে, শ্যাওলা ফুল তুলছে। তো ফুলগুলো খুব সুন্দর লাগে, এই দেখো দেখাচ্ছে ও আবার। তো এটা হচ্ছে বোনদের বাড়ি, একদম ছোটোখাটো, বেশি বড় না, কেননা ও একা থাকে, মানে একা বলতে ওর বাচ্চা একটা ছোট আর একটা ছেলে, ছেলেটাও ছোট, তো ছোটোখাটো ঘর। তো এখন আমরা এখানে চলে এলাম। তো তোমরা পুরো ভিডিও দেখবে কিন্তু ভিডিও স্কিপ করে যেও না। চলো তো একটু খেয়ে নিচ্ছি স্প্রাইট, বোন নিয়ে এসেছিলো, তো স্প্রাইট খেয়ে দেখা হচ্ছে। তো দেখতে পাচ্ছ আমরা বোনদের বাড়ি থেকে বেরিয়ে গেছি, ওরা সামনে হেঁটে যাচ্ছে আর আমি ক্যামেরা ধরেছি। তো এখন বাড়িতে যাব, মানে আমার শ্বশুরবাড়িতে চলে যাবো। অনেক দেরি হয়ে গেছে, পুরো বিকেল সাড়ে চারটে বেজে গেছে। তো এখানে ভিডিও শেষ করলাম, সবাইকে জানাই টাটা।